Allah Nabi Noor নবী যাহার নাই গো তুলনা, নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হায়রে নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা। Allah Nabi Noor নবী, Allah Nabi Noor নবী যাহার নাই গো তুলনা, নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হায়রে নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা। যদি পারেন প্রথম ছন্দখানা বন্ধু আমার, বাপজি আমার, আমার সঙ্গে একটু বলুন ইনশাআল্লাহ, বলতে এবং শুনতে ভালো লাগবে। কে Allah Nabi Noor নবী, Allah Nabi Noor নবী যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হায়রে নূরে ঝলমল ঝলমল কার সোনার। দয়ার নবীর আশিক যারা, হীরা মুক্তা চাই না তারা গো। আর একটু জোরে, আর একটু মহাব্বতে। দয়ার নবীর আশিক যারা, হীরা মুক্তা চাই না তারা গো। থাকে সাদাই মতওয়ারা, থাকে সাদাই মতওয়ারা, কখনো রাওয়ানা, নূর ঝলমল ঝলমল কর সোনার মদিনা। Allah Nabi Noor নবী, Allah Nabi Noor নবী যাহার নাই গো তুলনা, নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হায়রে নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা।
আর কে যাও তোমরা মদিনাতে, কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়ে যাও গো মোহরে গো। পাখি হইলে যাইতাম ওরে, পাখি হইলে যাইতাম ওরে, দেখিতে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হাইরে নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাই কো যাহার তুলনা। নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা। যে জনে গেল সে জন দেখিল, মন ভরিয়া সালাম দিল গো। জোরে আর একটু মহাব্বতে। যে জনে গেল সে জন দেখিল, মন ভরিয়া সালাম দিল গো। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, যাইতে আমি পারলাম না। নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, একটু জোরে বলো না, আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা। নূর ঝলমল ঝলমল কার সোনার মদিনা। হাইরে নূর ঝলমল ঝলমল কার সোনার
মদিনায়।
হাজি গোনে হজ করি ইয়া, দেশে এসে কয় কান্দিয়া গো। যে হাজি মদিনা থেকে ফিরে এসেছে তাদের অন্তরকে জিজ্ঞাসা করে, আহারে সোনার মদিনা, আহারে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাজি গুনেরা যখন আব্বাজান আমার মদিনা সময় পূর্ণ করার পরে মুআল্লিম গণেরা যখন বলে, ও হুজ্জাজে কেরাম গণেরা, ও হুজ্জাজে কেরাম গণেরা, তোমরা মদিনা থেকে বেরিয়ে যাও, বাড়ির দিকে রওনা হও। বেশ কম করে, সামান্যটুকু বেশ রাখে। মুআজ্জাজ সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মালিকেরা শুনে যাও, রাত্রিবেলা ভাবছি আমার ওই হুজ্জাজে কেরাম গণেরা যখন মুআল্লিমের শব্দ গায়, বেরাদার মুসলমান হাজী গণেরা রাসূলুল্লাহ নুরানি রওজা মুবারকের দিকে তাকায়া, আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, অঝর নয়নে কান্না করে চলে যায়। অঝর নয়নে বেরাদার মুসলমান কান্না করে। হাজীকে যদি জিজ্ঞাসা করা হয়, হাজী বাড়িতে মেয়ে রেখে এসেছো, ছেলে রেখে এসেছো, জমি জায়গা সকলে রেখে এসেছো, আজকে মদিনা থেকে ভারতের দিকে রওনা হতে বলেছি, কেন তোমার চোখে জল? কাবা ঘরে তাওয়াফ করেছো, কাবা ঘর থেকে চলেছো, চোখে জল হয় নাই। মুজদালিফায় তুমি গিয়েছো, চোখে তোমার জল দেখতে পাওয়া যায় নাই। সাফা মারওয়ার তুমি সাই করেছো, তোমার চোখে জল দেখতে পাওয়া যায় নাই। মদিনাকে সাজতে বলা হয়েছে, কেন তোমার দুই নয়নে জল চলে এসেছে? কেন তোমার দুই চোখে পানি চলে এসেছে? হাজির উত্তর হবে, ওগো সারা জগতে ওই মদিনা চাইতে আর ভালো জায়গা কোথাও দেখতে পাওয়া যায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে দুনিয়া তো দূরের কথা, জান্নাত চাইতে প্রিয় আমার রাসূলুল্লাহ সোনার মদিনা। জোরে বলা যাবে না? তাই তো আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, কবি বলে কে আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল কর সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
হায়রে নূরে ঝলমল ঝলমল কর সোনার মদিনা। Allah Nabi Noor নবী, Allah Nabi Noor নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল কর সোনার মদিনা। তাই তো আব্বা জান আমার আশিক বলে, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর সঙ্গে কারো তুলনা হবে? হবে? একটু জোরে বলুন।
না।
যদি আপনার এটা বিশ্বাস, তাহলে আমার সঙ্গে এই লাইনটা একটু।